হাই, তো চলো আজকের ব্লগটা দুপুর থেকেই শুরু করি। তো মাম্মা এখন দেখো পুল পার্টি করছে ওর ফ্রেন্ডদের সাথে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো।
তো আমরা যে খুব ভালো আছি সেটা না বললেই চলে, কারণ মানে নর্থ বেঙ্গলে না ভীষণ মানে একটা ঠান্ডা ঠান্ডা পরিবেশ ছিল, বিশেষ করে তো আমার বাপের বাড়িতে। শ্বশুরবাড়িতে গরম ছিল, বাট বাপের বাড়িতে যখন গেছিলাম না ভীষণ একটা ঠান্ডা ঠান্ডা পরিবেশ ছিল। ওখান থেকে আসার পর এখানের জন্য এসে আরও বেশি গরম লাগছে। ওখানে তো মানে রাতের বেলা মানে ভোর ভোর দিকে যেমন ফ্যান বন্ধ করে শুলেই হয়, সকালবেলা তো আমরা ফ্যান বন্ধ করে দিতাম, এমন একটা ঠান্ডা ওয়েদার ছিল ওখানে। তো এখানে এসে এতটা গরম না আর মানে ভালো লাগছে না কিছু। তো যাই হোক, কলকাতায় আসার পরে এটা আমার ফার্স্ট ব্লগ, এর আগে কোনো ব্লগ শ্যুট করিনি, একটা শর্ট শ্যুট করেছিলাম। তো মাম্মা হচ্ছে আজকে গেছিলো পুল পার্টিতে, তো সেই শর্টসে আমি বলেছিলাম তোমাদের যে মাম্মা পুল পার্টিতে গেছে। তো মাম্মা গেছিলো ওর ফ্রেন্ডদের সাথে, নিচে হচ্ছে পুল পার্টি করেছে। তো তারপরে আমি এখানে সন্ধেবেলা সন্ধে দিচ্ছিলাম। তো আজকে হচ্ছে ঠাকুর ঘর, যা ঠাকুরের জায়গা আছে সব কিছু পরিষ্কার করেছিলাম, কেন কিনা এই কতদিন যেহেতু ছিলাম না, পুজো দেওয়া হয়নি সেরমভাবে, তো সেই কারণে নোংরা হয়ে গেছিলো। সেই জন্য এসে না অন্যান্য কাজ যেগুলো ছিল সেগুলো করে নিয়েছিলাম। তারপরে আর ঠাকুরের জায়গাটা পরিষ্কার করা হয়নি, সেটা আজকে পরিষ্কার করে তারপর আজকে পুজো করেছিলাম। তো যাই হোক, সন্ধেবেলা এখানে নিয়ে এসেছিলো দেখো fuska. তো অনেক দিন পর fuska খাচ্ছি। তো মাম্মা খাবে না, ও আমার জন্য আমাকে বানিয়ে দিচ্ছে, দেখো আমাকে খাইয়েও দিচ্ছে। তো মাম্মা তো কিন্তু খায় না, ও শুকনো একটা খেলে খায়, না খেলে সেরকমভাবে fuska খায় না। তো ওকে দুধ বিস্কিট খাইয়ে দিয়েছি আর ও আমাকে খাইয়ে দিচ্ছিলো। তারপর তো ওকে পড়তে বসিয়েছিলাম সন্ধেবেলা। পড়তে বসানোর পরে তারপর আর কোনো ভিডিও আমি করিনি। এটা হচ্ছে পরের দিন সকাল থেকে। তো আজকে হচ্ছে মাম্মার ফার্স্ট স্কুল, তো সামার ভ্যাকেশন শেষ হয়ে আজকে হচ্ছে মাম্মার প্রথম স্কুল। তো মাম্মা এখনও ঘুমোচ্ছে, আমি ওর টিফিন ব্যাগ এগুলো সব রেডি করে দিচ্ছিলাম। তো আজকে আমি একটু তাড়াতাড়ি উঠে গেছিলাম, সেই কারণে ভাবছিলাম সব কিছু রেডি করে দিয়ে নিয়ে তারপর মাম্মাকে ডাকবো। তো এদিকে মাম্মার খাবারটাও রেডি করে রাখছিলাম। তো আজকে ওকে এখানে দুধ আর মুড়ির গুঁড়ো খাইয়ে দেবো সকালবেলা। তো তারপরে মাম্মাকে তুলে দিয়েছি। ওর উঠতে একটু প্রবলেমই হচ্ছিলো। তো এক মাস ধরে যেহেতু আলাদা একটা রুটিনের মধ্যে পড়ে গেছিলো, তো সেই কারণেই আজকে একটু সকাল সকাল উঠতে একটু প্রবলেম হচ্ছিলো। সেই কারণেই দেখো একটু জেদ করছে সকালবেলা উঠে। এতদিন তো মানে 9টা, 9:30, 8:30 এরকম টাইমে ঘুম থেকে উঠতো। তো আজকে যেহেতু 7:30-র মধ্যে উঠিয়ে দিয়েছি, সেই কারণেই ওর রাগ হয়ে গেছে। তো আজ ঘুম থেকে উঠেই বায়না শুরু করেছে, আমি এটা করবো না, মানে জেদ, বায়না ঠিক নয়, জেদ এগুলো, যে ক্রিম দেবো না, ড্রেস পরবো না, এইসব করছিল। তো যাই হোক, কিছুদিন যেতে যেতে আবার একই রকমের রুটিনে চলে আসবে। তো এতদিন যেহেতু অন্য একটা রুটিনে ছিল, সেই কারণে একটু প্রবলেম হচ্ছে, আবার 10-12 দিনের মধ্যে সেট হয়ে যাবে। তো তারপর ঘুম থেকে ওঠার পর একটু বায়না হয়, মানে জেদটা করে, তারপর কিন্তু ঘুমটা কেটে গেলেও অটোমেটিক আবার নিজের মধ্যে চলে যায়, স্কুলে একাই চলে যায়।
তো আমি প্রথমে রেডি হয়েছিলাম ওকে স্কুলে দিয়ে আসবো বলে, তবে ওর বাবা বলছিল যে তাহলে চলো আমি দিয়ে আসি। তো তবে মাম্মা আবার আমাকে ছাড়া যাবে না, তো দুজনে মিলে ওকে দিয়ে এসেছিলাম ড্রপ করতে। তো মামাকে ড্রপ করে দিয়েছি। এখন আমি যাচ্ছি হেঁটে হেঁটে, কারণ কি ওই সামনের রাস্তাটা না কেটে পুরো ওই পাইপ টাইপ হয়তো বসাবে, এখানে না গাড়ি ঢোকানো যাচ্ছিলো না, আর গাড়ি ঢোকালে ব্যাক করা যাচ্ছিলো না, সেই কারণে হচ্ছে গাড়ি একটু দূরে রেখেছে। আমি হেঁটে হেঁটে মাম্মাকে ড্রপ করে দিলাম স্কুলে। তো বাড়িতে এসে অনেকগুলো কাজ টাজ এইসব করে নিয়েছি। তারপরে এখন আবার যাচ্ছি হচ্ছে মামাকে আনতে। মাঝখানে না আমি কোনো ভিডিও করিনি, এখানে এত গরম মানে কিছুতেই কিছু ভালো লাগছিল না। তো তাই ভাবছিলাম আমি যাওয়ার সময় ভিডিও করব, তাও তারপরে বেরিয়ে পড়েছি ছাতা হাতে নিয়ে। বাইরে এত রৌদ্র কি বলবো, রোদের দিকে মানে তাকানো যাচ্ছে না এমন একটা। তো আমি ভাবছিলাম হেঁটে হেঁটেই চলে যাব। তো তারপর ভাবছি হেঁটে কি যেতে পারবো, আবার ভাবলাম যে গেট পর্যন্ত যাই, তারপর যদি যেতে পারি যাবো, নাহলে এখান থেকে টোটো নিয়ে নেবো। তো তবে আর যেতে পারিনি, আমি টোটো নিয়ে নিয়েছিলাম। তো তারপর মাম্মার এখানে ছুটি হয়ে গেছে। দেখো স্কুলের মানে টি শার্ট সব কিছু খুলে ফেলে, মানে একবার টয়লেটে যায় তারপর সব খুলে ফেলে এইভাবে, আর ইন করে না। তো এইভাবেই ঘুরে বেড়াচ্ছে দেখো, এরকম করে থাকলে কেমন লাগে দেখতে। তো তারপর মামা তো আসবেই না স্কুল থেকে, অনেকটা বুঝিয়ে সুঝিয়ে নিয়ে এসেছি, যেহেতু টোটো নিয়ে গেছিলাম অনেকটা দাঁড়িয়ে থাকবে, তো সেই কারণে বুঝিয়ে টুঝিয়ে নিয়ে বাড়িতে চলে এসেছি। তারপর মামাকে ফ্রেশ ট্রেশ করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তো আমিও ফ্রেশ হয়ে নিয়েছিলাম। তারপর দুপুরবেলা বসে বসে এই ভিডিওগুলো করছিলাম, যে হচ্ছে এগুলো আমি শর্টস বানাচ্ছিলাম, সেগুলোই তোমাদের সাথে আমি এখন শেয়ার করছি পুরোটা। তো এগুলো ড্রেসগুলো আমার মা মাম্মাকে দিয়েছে, মানে গিফট বলতে পারো। মা অন্যরকম দিতে চেয়েছিল, তবে আমি নেইনি। এখন যেহেতু এত গরম না, ওই অন্যরকম ড্রেস নিয়ে মানে পরানোই যাবে না, ওই আলমারিতে রেখে দিতে হবে। সেই কারণে মাকে বলেছিলাম তুমি যেরকম মানে ও সবসময় পরতে পারবে এরকমই কিছু দিও, নাহলে দিও না। তো তারপর মা এরকম টি শার্ট দিয়েছে মাম্মাকে। তো তারপর দেখো এই ব্যাগটা কি সুন্দর না। তো এটা হচ্ছে দিদির দোকানের ব্যাগ, মানে ওদের জুয়েলার্সের দোকান। তো সেই দোকান থেকে এই ব্যাগগুলো দেয়, অনেকগুলো কালার থাকে, বাট এখন আর কোনো কালার অ্যাভেলেবেল নেই। তো এই কালারটা একটা গ্রিন ছিল, তবে মাম্মার এটাই পছন্দ, এটা নিয়েছে। একটা রেড ছিল, বাট রেডটার এখন আর কোনো মানে নেই, শেষ হয়ে গেছে স্টক। তো তারপরে আমি দিদি আমাকে একটা ক্লিপ দিয়েছিল, সেটা তো দেখালাম তোমাদের। তারপরে এরকম একটা জুতো আমি নিয়েছিলাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো বাড়িতে এসে দেখি কাকিমা এখানে প্রসাদ দিয়ে গেছে। কাকিমা না কিছুদিন আগে পুরীতে ঘুরতে গেছিলো, তো সেখান থেকে এগুলো নিয়ে এসেছে। এই প্রসাদটা খেতে আমার ভীষণ ভালো লাগে, এটা হচ্ছে পুরীর জগন্নাথ দেবের প্রসাদ। তো ভীষণ টেস্টি হয় এই গজাটা খেতে। তো তারপর দেখো এই ব্যাগটা নিয়ে এসেছে কাকিমা আমার জন্য, কি সুন্দর না জগন্নাথের ছবি দেয়া। তো আর কয়দিন পরেই তো রথ হয়তো জুন মাসে, জুলাই মাসে হয়তো রথ নাকি, এরকমই দেখলাম আমি, কিছু এখন একদম খেয়াল পড়ছে না যে কত তারিখে রথ। তো মাম্মার জন্য নিয়ে এসেছিলো এরকম একটা হচ্ছে জগন্নাথ দেবের চাবি রিং। তো মাম্মা এটা ব্যাগ ট্যাগ এইসবে লাগাতে পারবে, সুন্দর দেখতে জিনিসটা। তো কাকিমা কোথাও গেলেই ছোটো ছোটো জিনিস আমাদের জন্য নিয়ে আসে। তো আমি তো এতদিন ছিলাম না এখানে, তো আমার বরকে দেখো কাকিমা কত মানে রান্না করে করে এখানে পাঠিয়ে দিয়েছে, যাহা জানে একা আছে সেই কারণে মানে এগুলো সব পাঠিয়ে দিয়েছে। তো এখন আমি ভাবছি এগুলো গোছাচ্ছিলাম, তো ভাবছিলাম এগুলো নিয়ে কাকিমাকে দিয়ে আসবো। তো কাকিমা না রান্না করে এটা ওটা একে তাকে দেয়, তো কাকিমার ডাব্বাগুলো লাগে, তো সেই কারণে আমার ঘরে অনেক ডাব্বা আছে, তাই ভাবছি কাকিমাকে এগুলো নিয়ে দিয়ে আসবো। আর কাকিমার জন্য আমি না মানে আমার বাড়ি মানে ধূপগুড়ি থেকে নিয়ে এসেছিলাম হচ্ছে শুকনো মাছ। তো সেই শুকনো মাছটা কাকিমাকে দিয়ে আসবো। কাকিমা শুকনো মাছ খেতে ভীষণ ভালোবাসে আর আমিও ভীষণ ভালোবাসি। তো কাকিমা রান্না করলে আমাকে দিয়ে যাবেই, আমি জানি। তো সেই কারণে কাকিমাকে এখানে দিয়ে আসছি আগে। আর কাকিমার জন্য আমি এক্সট্রা করে নিয়েই এসেছিলাম যে কাকিমাকে দিয়ে আসবো। তো সব ডাব্বাগুলো এখন ব্যাগের মধ্যে ভরে নিচ্ছি। একটা বড় ব্যাগ নিয়েছি, ছোটো ব্যাগ নিলে এর মধ্যে আটবে না, তো একটা বড় ব্যাগ নিয়েছি। দেখো সবগুলো ডাব্বা এর মধ্যে ভরে দিয়েছি। তো চলো এবার কাকিমাকে দিয়ে আসি। তো আমি যেই ব্লকে থাকি তার পাশের ব্লকেই কাকিমা থাকে। তো নিচ থেকে নেমে খালি এপাশে গেলেই হচ্ছে কাকিমার ব্লক। তো মাম্মা এখন তো চিনে গেছে, মাম্মা একা একাই যেতে শুরু করে আর আমার হেল্প লাগে না ওর। আর ও দিদনের বাড়ি যাওয়ার কথা শুনলেই মানে ভীষণ খুশি। বিকেলবেলা বলেছি যে একটু দিদনের বাড়ি যাব, তখন থেকেই বলছে মাম্মা কখন যাবে কখন যাবে। ওখানে গিয়ে খেলতে ভীষণ ভালোবাসে, কেউ নেই তবে ও একা একাই ওখানে খেলতে থাকে। তো যাই হোক চলো আমি দিয়ে আসি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আবার আসবো নতুন একটি ভিডিওর সঙ্গে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই।